বডি উঠাতে আসছে, এই যে আমি কোথার মধ্যে নিয়েছি, এই যে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia vlog and cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তা আজকে আমি আর তোমাদেরকে রান্নার কোনো ভিডিও দেখাবো না, আজকে তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করব আমার সারা দিনের ব্যস্ততা এবং সারাদিন আমি কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত গুছিয়ে কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভটভটি ভটভটি।
তো আজকে আমি সারাদিন কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাওয়া দাওয়া করছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি জুড়ে তোমরা আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকে আমি তোমাদেরকে অনেক সুন্দর একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলো, তো এখানে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে রাতের মাংস রান্না করা ছিল, সেটা দেখালাম তোমাদের সঙ্গে তোমাদেরকে। আর এই দেখো ডাল রান্না করলাম, মসুরের পাতলা ডাল। আর এদিকে চাল কুমড়া ভাজি, আর এই হচ্ছে আলু দিয়ে ভুড়ি ভাজি করব। তো এগুলোই হচ্ছে আমাদের আজকে সারাদিনের মেনু। তো সারাদিন আজকে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটবে, তো তাই সকাল থেকেই আজকে ভাতই রান্না করে নিলাম। সকালবেলা ভাত রান্না করলে বা তরকারি রান্না করলে সারাদিন আর কোনো টেনশন থাকে না, রিল্যাক্সে কাজ করতে পারি। তো তোমরা জানো আমাদের আমার মেয়েকে মানে মেয়েদেরকে নিয়ে একা হাতে সব কাজ করতে হয় আমাকে। তো আমি সব কিছু স্টেপ বাই স্টেপ একটার পর একটা করতে থাকি, যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ আমি বসি না। কাজ কমপ্লিট হয়ে গেলে তারপর আমি একবারে রেস্ট নেই। তো তোমরা হয়তো জানো আমি অনেক কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিই, অনেকেই জানো হয়তো অনেকেই জানো না। তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা একটু ঠিকঠাকভাবে দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো এদিকে বাসন কোসনের পাহাড়, এগুলো সব অপরিষ্কার, এগুলো মাজতে হবে। বাসায় রাতের বেলা মেহমান আসছিল, তো রাতে আর কিছু করতে পারিনি। তো ভাবলাম রান্না করে একবারে বসে বসে আজকে বাহিরে কলতলায় বসে বসে মাজবো, তো তাই সব কিছু রেখে দিয়েছি। তারপর চলে যাব জমিতে। তো দেখো বন্ধুরা, তারপর আসলাম খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট করে জমিতে চলে আসছি।
এই দেখো বন্ধুরা, আমরা বটবটি উঠাতে আসছে, এই যে আমি কোথার মধ্যে নিয়েছি, এই যে
তো আমার জমিতে দেখো বটবটিগুলো বড় হয়ে গেছে, তো এগুলো উঠাতে হবে, তো এগুলো উঠিয়ে বিক্রি করতে হবে। তো সেই জন্য আমরা কয়েকজন মিলে চলে আসলাম বটবটি উঠাতে, বটবটি আর ডাটা। তো এগুলো আজকে উঠাবো, উঠিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে।
ভটভটি ভটভটি।
তো চলো, তো এগুলো হচ্ছে একদম ফ্রেশ সবজি। তো এই বটবটিগুলো উঠাচ্ছি আমরা সবাই মিলে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া, মেয়েদেরকে খাইয়ে সব কাজ কমপ্লিট করে তারপর এসেছে দুপুরবেলা কিন্তু এগুলো বটবটি উঠাতে। তো তোমরা কি বলো আমি জানি না, তো আমাদের বাংলাদেশের ভাষায় আমরা এগুলো বটবটি বলি।
কোথা ভরে গেছে।
দেখো কোথা ভরিয়ে ফেলেছি, বারবার যাওয়া আসা করতে পায়ের মধ্যে এগুলো লেগে যায়, এই জন্য কোথার মধ্যে নিয়েছি।
ডাটা উঠাচ্ছি, বটবডি উঠাচ্ছি আমরা।
তো দেখো গামলার মধ্যে ভরে তারপর আমরা বস্তার মধ্যে রাখি, বস্তা করে বাসায় নিয়ে যাই।
এই দেখো,
তো আমার জীবনের প্রথম এগুলো হচ্ছে অভিজ্ঞতা, জীবনে কখনো আমি এগুলো করি নাই। তো এই ফার্স্ট টাইম আমার জামাই মানে আমার বরমশাই এগুলো চাষাবাদ করেছে নিজে হাতে।
বৃষ্টি আসবে মনে হয়।
তো আসলে নিজে হাতে শাকসবজি গাছ লাগানো, সেগুলো যখন বড় হয় আস্তে আস্তে, তারপর নিজে হাতে সেগুলো উঠানো আসলে অন্যরকম একটা আনন্দের ব্যাপার, হয়তো তোমরা বুঝতে পারবে না। তো যারা রবি শস্য আবাদ করে মানে চাষাবাদ করে তারা অবশ্যই জানবে বা বুঝবে। নিজে হাতে কোনো কিছু করা বা লাগানো উঠানো, একটা জিনিস তিল তিল করে বড় করে সেটার আবার ফসল ফলানো আসলেই খুব আনন্দদায়ক একটা ব্যাপার। তো বটবটিগুলো উঠানো প্রায় কমপ্লিটের কাছাকাছি, তো সবাই উঠাচ্ছে, তো একসঙ্গে পাঁচ ছয়জন উঠাচ্ছি, তাড়াতাড়িতেই দুই বস্তা হয়ে গেছে। তো ওগুলো নিয়ে বাসায় যাব। তো ডাটা ওঠানো হয়েছে, সে যেগুলো দেখানো সম্ভব হলো না। তো দেখো বাসায় এসে ডাটাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে ছোট ছোট যে পাতাগুলো পুরো শরীরে থাকে ডাটার, সেগুলো কিন্তু আমরা দেখো ঝুড়ে নিয়ে নিয়েছি। এখন ওই যে মোটা বাঁধতেছে, চারটায় এক মোটা মানে এক আটি, এইভাবে বেঁধে দিতে হয়। তো দেখো ডাটাগুলো কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। তো দেখো ডাটাগুলো বাঁধা হচ্ছে, তারপরে আমরা যাব হচ্ছে বরবটিগুলো বাছতে, কারণ বরবটিগুলো হচ্ছে বাছাই করতে হয়। দেখো বরবটিগুলো এখন বাছাই করে বাঁধা এবং মাপার কাজ চলতেছে। তো বরবটির অনেক পোকা থাকে সে বা বুড়ো থাকে, পেকে যায়, সেগুলো কিন্তু আলাদা করতে হয়। সেগুলো বাছাই করব এখন আমরা। বাছাই করে এক কেজি করে একটা মানে এক আটি করে আমরা বাঁধবো। তো দেখো ঢেলে নেওয়া হয়েছে। এখন আমরা পোকা যেগুলো যেগুলোতে পোকা আছে সেগুলো আলাদা করব, যেগুলো পেকে গেছে সেগুলো আলাদা করব, আর যেগুলো ভালো সেগুলো আলাদা করব। একটা একটা করে আমরা বাছাই করতেছি।
তো আমার ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের একটুও ভালো লাগে বা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার আমার ভিডিও দেখছো বা আমার চ্যানেলে ঢুকে পড়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু। আর যারা পুরনো বন্ধু আমাকে এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। তো এগুলো বাছাই করে বেঁধে মেপে রেখে তারপরে আমার আরও একটা অকেশন আছে। অকেশন বলতে একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে। আমার হচ্ছে দেবরের বিয়ে, সেই বিয়ের আজকে গায়ে হলুদ আর মেহেন্দি। তো আমরা গ্রামে মানুষ অত কিছু আমরা করি না, জাস্ট সাদা সিধেভাবে যেটা না করলেই নয় আমরা সেটা করব। তো ওখানেও যাওয়ার আছে। তো এগুলো উঠিয়ে সুন্দরভাবে বেঁধে খাওয়া দাওয়া করে তারপর সেই মেহেন্দির অনুষ্ঠানে যাব। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম মেহেন্দি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মানে মানে হচ্ছে রাতের বেলা। তো বরকে দেখো মেহেন্দি পরানো হচ্ছে। তো এখানে প্রচুর লাউড স্পিকারে হচ্ছে গান বাজতেছিল, তো এই জন্য মিউট করে রাখছি। তো মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। মেহেন্দি এবং গায়ে হলুদ কমপ্লিট করে তারপর কিন্তু আমরা বাসায় যাব। মেহেদি দেওয়া শেষ, এখন আমরা হচ্ছে গায়ে হলুদের জন্য একটু করে মিষ্টি মুখ করব আর হচ্ছে গায়ে হলুদ দেব। তো এখানে অনেক মজা করা হয়েছিল, অনেক ভিডিও করা হয়েছিল টাকা নিয়ে তো এবং হলুদ দিয়ে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে এই জন্য। তো যতটুকু না করলেই নয়, যতটুকু না দেখালেই নয় সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে সব আত্মীয় স্বজনেরা এখানে সবাই আমরা। তো এখন আমরা এক এক করে বরকে একটু করে মিষ্টি খাওয়াবো আর হলুদ দিয়ে দেব। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আমি আবারও বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আমরা এক এক করে এইভাবে খাওয়াবো আর একটু করে হলুদ মাখাবো আর বরকে একটু টাকা দেওয়া হবে। এটা হচ্ছে বরের হচ্ছে ছোট দুলা ভাই, দুই পাশে দুইটা ছোট ভাই, আর এখন খাওয়াচ্ছে আমাদের ছোট চাচি।
তো দুঃখের বিষয়, এই বিয়ের অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, কারণ এত দূর বউয়ের বাড়ি, জার্নি করতে করতে অবস্থা শেষ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।